আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম একটু ঘোরার জন্য। দেখুন আমার পিছনের দৃশ্যটা, আলহামদুলিল্লাহ খুব সুন্দরই লাগলো। এটা হলো গাজীপুর, কোন জায়গা জানি এটা? গাজীপুর ইয়া রাজবাড়ী মাঠ। হ্যাঁ, গাজীপুর রাজবাড়ী মাঠ। তো দৃশ্যটা খুব সুন্দর, আপনারাও চাইলে ঘুরতে পারেন। এ দেখুন গোড়ানিয়া কত সুন্দরভাবে চলতেছে, খুব সুন্দর একটি দৃশ্য, অসাধারণ। দেখছেন দেখছেন কত সুন্দর একটা দৃশ্য। এই যে এই দিকটা খাবারের সুব্যবস্থা, সবাই আসবেন, দেখবেন, ঘুরবেন, ভালো লাগবে। অবশ্যই বেপর্দা মেয়েদের দিকে তাকাবেন না, এটা আমার অনুরোধ। কোনো বেপর্দা মেয়েদের দিকে তাকাবেন না ভাই। দুনিয়াটা একটা বার খেয়াল রাখবেন, দুনিয়াটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। তাই কখনো বেপর্দা মেয়েদের দিকে কখনো তাকাবেন না। এদিকে একটু দেখি, দেখুন কত সুন্দর বেলুন বাতি জ্বলতেছে। এ দেখুন পাখির বাসা, খুব সুন্দর বাবুই পাখির বাসা। এই দেখুন কত সুন্দর। চাচি এগুলো কত কইরা? এগুলো একশো বিশ টাকা করে নিতে পারবেন, খুব সুন্দর। এ ফুলের তোড়াগুলা কত করে চাচি? একশো পঞ্চাশ। এগুলো কত করে চাচি? এই যে এগুলো হইলো একশো টাকা, চাইলে নিতে পারবেন।
কত করে এগুলা কাকি? ওরে বাবা,
দেখুন কত সুন্দর সুন্দর। এটি কত? একশো চাচি এটি? এই যে এটি দুইশো বিশ টাকা, খুব সুন্দর, খুব কিউট, অবশ্যই নিতে পারবেন চাইলেই।
নিবা না নিবা?
খুব সুন্দর। দেখুন কত সুন্দর লতা দাদি নিয়ে বসে আছে। এই লতাগুলা কত সুন্দর। কাকি এই লতার নাম কি? এটি এগুলোর নাম কি?
খুব সুন্দর। ভাই পাতা কি এরকম আমি জানতে পারি না, বুঝতে পারি না। ভাই পাতা, ভাই পাতা কাকে বলে? আচ্ছা পরে যাই। একটা জিনিস খেয়াল রাখবেন, কখনো কোনো বেপর্দা মেয়েদের দিকে তাকাবেন না, কখনো কোনো বেপর্দা মেয়েদের দিকে তাকাবেন না। আর এই যে এখানে দেখুন কত সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল। এই মুরব্বির সাথে বেশি কথা বলবো না, কারণ এই মুরব্বি কাজে অনেক ব্যস্ত। মিটার কয় টাকা কইরা? ওজন ওজন কত কইরা?
মাপেন
পাঁচ টাকা।
মাপেন
আচ্ছা যাক, ওজন অবশেষে মাইফাই নিতেছি, দেখি কত ওজন হয়।
মাপেন দশ টাকা মাপেন। দুজন আপনি দশ টাকা, আপনি একা না দশ টাকা দশ টাকা নিবেন।
হ্যাঁ দশ টাকা। আচ্ছা দশ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই তিপ্পান্ন কেজি পঁচাত্তর গ্রাম।
কত হইলো? তিপ্পান্ন। আচ্ছা তিপ্পান্ন পঁচাত্তর পয়েন্ট নাকি পঁচাত্তর গ্রাম। আচ্ছা দশ টাকা না? এই তোমার ভিমি কথা কয়, কথা বলে না সে, সে কি বলে?
থেকে
দশ টাকা, দশ টাকা। এই নাও তোমার দশ টাকা, ঠিক আছে? আমার ওজন কত? গুড। এই এটা কি জানি, এটার নাম জানি কি, হাওয়াই মিষ্টি না? এটি তো তুমি বিশ টাকা করে বিক্রি করো তাই না? কম টম হয় না। এ দেখুন হাওয়াই মিষ্টি। তো ভাই অবশেষ সব কিছুই ভালো লাগলো, একটা জিনিসই ভালো লাগলো না, ওইটা হইলো বেপর্দা মেয়ে। অতিরিক্ত বেপর্দা মেয়ে আছে এই জায়গায়, এই কারণে সব কিছুই ভালো লাগছে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগেনি। তো সবাই এই জিনিসটাকে ঠিক রাখবেন যে নিজের নজর, নজরটাকে অবশ্যই ঠিক রাখবেন। যদিও স্ক্রিনে বেপর্দা মেয়েদেরকে দেখছেন, এর জন্য কি করা যায়, এটা স্কিপ করে দিয়েন, এটা অবশ্যই স্কিপ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।